কেউ বলছে আওয়ামী লীগ বিএনপিকে মারছে, কেউ বলছে বিএনপি আওয়ামী লীগকে মারছে, কেউ বলছে মুসলিম হিন্দুকে মারছে, কেউ বলছে হিন্দু মুসলিমকে মারছে। মানে এই যে কথাগুলো, আমরা যদি এই চিন্তাগুলো না করে আমরা যদি এই চিন্তাটা করি যে আমরা সবাই মানুষ, এক আল্লাহর সৃষ্টি। হ্যাঁ, জীবনের প্রয়োজনে কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ বিভিন্ন দল করে, কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, এরকম নানা ধর্মে আছে। তাই বলে যে যার যার মতো করে বিশ্বাস করে বলে তাতে ধর্মগুলো পালন করে। তাই বলে কেউ কেন আমরা কাউকে মেরে ফেলবো বা কেন তার আমরা কারো উপরে কিছু জোর করে চাপিয়ে দিব? এই যে বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি, মানে আসলে একা থাকি বলে ফেসবুকটা অন না করেও পারি না, কিন্তু অন করলে আসলে বুকটা ভারী হয়ে যায়, কান্না রোধ করা যায় না। বিবেক আসলে বিবেকের কাছে হাজারো প্রশ্নে প্রশ্নবিদ্ধ হই, কেন আমরা হিসাবটা করি? আমরা যদি এভাবে হিসাব করতে পারতাম যে আমরা মানুষ, আল্লাহ মানুষকে পৃথিবীতে কত লক্ষ লক্ষ প্রাণী সৃষ্টি করেছেন, তার মধ্যে লক্ষ কোটি প্রাণী সৃষ্টি করেছেন, তাদের মধ্যে আল্লাহ পাক মানুষকে শ্রেষ্ঠত্বের হিসেবে মর্যাদায় মনোনীত করেছেন। তাহলে আমরা সেই শ্রেষ্ঠত্বের প্রমাণগুলো কি দিয়ে দিচ্ছি? একে অপরকে মেরে, একে অপরের ধন কেড়ে নিয়ে, একে অন্যের শান্তি নষ্ট করে, একে অন্যের পিছনে লেগে থেকে। কেন একটু ভাবি না কেন? জীবনে প্রয়োজনের তাগিদে ওই যে বললাম কথাগুলো, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ ডাক্তার হয়, কেউ ইঞ্জিনিয়ার হয়, এমনি নানা ধরনের পেশা বেছে নেয়, কেউ রাজনীতি করে, সেখানে আওয়ামী লীগ থাকে, জাতীয় পার্টি থাকে, জাতীয়তাবাদী দল থাকে, আর অনেক দল থাকতে পারে। কেউ আমরা মুসলিম, কেউ জৈন, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, কেউ হিন্দু, নানান ধর্মের লোক থাকতে পারে। কিন্তু আমরা যদি নিজেরই মনুষ্যত্ববোধকে জাগিয়ে তুলে সবাইকে মানুষ হিসেবে ভালোবেসে আল্লাহ পাক যে আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়ে দুনিয়াতে এনেছেন, আমরা যদি শ্রেষ্ঠত্বের কথাটা ভেবেও একে অপরের প্রতি ভালোবাসার হাত বাড়িয়ে দেই, দুঃখী মানুষদেরকে যার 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 সাধ্যমতো তাদের দুঃখগুলো দূর করে দেওয়ার চেষ্টা করি, কাউকে এভাবে মেরে না ফেলি, কাউকে এভাবে আঘাত না করি, আমাদের কারণে, আমার কারণে কেউ যেন কোনোভাবে নিষ্পেষিত না হয়, প্রত্যেকটা মানুষ যদি আমরা এই কথাগুলো ভাবি, তাহলে দেশ ও সমাজ কত সুন্দরই না হতো। সুবহানাল্লাহ।
কিছু খারাপ মানুষ আছে যারা যারা অনেক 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 বেশি খারাপ, তাদের হিসাবটা একটু আলাদা। কিন্তু সাধারণ মানুষ বা যে যেই কাজই করুক, আমরা তো মানুষ, আমরা ফেরেশতা হয়ে জন্মাইনি। আমি যত ভালো মানুষ হওয়ার চেষ্টাই করব না কেন, আমার মধ্যে কিছু দোষ থাকবে। কারণ আল্লাহ পাক নিজে বলেছেন, তোমরা কখনো ফেরেশতা হতে পারবে না, শয়তানও হতে পারবে না, কারণ তোমরা মানুষ। যদি বেশি ভালো মানুষ হও তাহলে তোমাদেরকে মানুষ হয়তো বলবে যে ফেরেশতার মতো মানুষ, বেশি খারাপ হলে ঘৃণা করে বলবে শয়তানের মতো পিচাস। কিন্তু মানুষ কখনো শয়তান বা ফেরেশতা হতে পারে না। মানুষ মানুষই, তার মধ্যে মন্দ মানুষ, ভালো মানুষ, বেশি মন্দ মানুষ, বেশি ভালো মানুষ, এইটুকু তফাৎ। এই যে আজকে আমরা যে বাংলাদেশ দেখি, যে বাংলাদেশের চিত্র আমরা প্রতিদিন প্রবাসে বসে দেখি, আমাদের ভিতরটা ক্ষত বিক্ষত হয়ে যায়, চিৎকার করে কেঁদে বলতে ইচ্ছে করে, হে মানুষরা, এই মুহূর্তে বলবো এটা যে হ্যাঁ আমার বাংলাদেশিরা, বাংলাদেশের মানুষরা, তোমরা দেখো একে অপরের প্রতি বন্ধুসুলভ আচরণ করো। একটু আগে যে কথাটা বললাম, যদি অতিরিক্ত খারাপ না হয় মানুষ, তাহলে তোমাদের বন্ধুসুলভ আচরণটার মূল্য দিয়ে তারাও বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবে। আর অতিরিক্ত খারাপ যেটা, সেটা হচ্ছে এক্সেপশনাল জিনিস, সেটা খুব কমই সমাজে হয়। কিন্তু খারাপরা আমাদেরকে প্যারা দেয় বলে, পেইন দেয় বলে বলে আমরা খারাপগুলোকে মানে আমাদের কাছে খারাপগুলো বেশি মানুষ হিসেবে ধরা দেয়। কিন্তু পৃথিবীতে এখনও ভালো মানুষের সংখ্যা বেশি। চলো আমরা নিজেরা ভালো মানুষ হওয়ার চর্চা করি এবং অপরকেও ভালোবাসা দিয়ে, বন্ধুত্ব দিয়ে এবং সহানুভূতি দিয়ে তাদের মধ্যে ভালোবাসা জাগিয়ে তোলার চেষ্টা করি। তাহলেই এই সমাজ থেকে হানাহানি, মারামারি, খুনোখুনি, রক্ত ঝরা, পিটিয়ে মারা, মানে কি হৃদয় বিদারক দৃশ্য, এটা আমার বাংলাদেশ মানতে আমার অনেক কষ্ট হয়। শখ করি বাংলাদেশে যাব, যখন তোমাদের কথা ভাবি, যখন বাংলাদেশের এই যে বিভিন্ন পরিস্থিতির কথা ভাবি, মনটা কেমন যেন করে ওঠে। কেন রে, আমরা কি পারি না মিলেমিশে একে অপরের কাঁধে কাঁধ রেখে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, যে কোনো ধর্মের মানুষ হোক, যে কোনো বর্ণের মানুষ হোক, যে কোনো পেশার মানুষ হোক, আমরা কি পারি না মানুষ হিসাবে সবার প্রতি ভালোবাসার আচরণ দেখাতে? একটু চেষ্টা করলেই কিন্তু পারি। তবে অনেকে বলবে যে অনেকের মূল্যায়ন করে না, সেটাও মানব। কিছু মানুষ, হাতে গোনা কিছু মানুষ থাকে, এদেরকে জীবন দিয়ে দিলেও এরা কখনো তোমার বা আমার আত্মত্যাগের মূল্য দিতে পারবে না। তাই বলে আমরা কি তাদের মতো হয়ে যাব? তাহলে তো সমাজটা এভাবে পচে যাবে, গলে যাবে, দুর্গন্ধ ছড়াবে।
আমরা সবাই সম্মিলিত কণ্ঠে বলি, চলো হে মানব জাতি, নিজেরা ভালো থাকার চেষ্টা করি, অপরকে ভালো রাখার চেষ্টা করি এবং সুন্দর সমাজ গড়ে তোলার চেষ্টা করি মানবতা দিয়ে, ভালোবাসা দিয়ে, সহানুভূতি দিয়ে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে, এমনি করে সকল কিছুকে ভালো চিন্তা ভাবনার মধ্যে এনে ভালো কাজের মাধ্যমে ভালোকে মূল্যায়ন করে আমরা যেন পৃথিবীটাকে সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করি। তাহলে আমরা যে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা নিয়ে পৃথিবীতে এসেছি, আল্লাহ পাক আমাদেরকে এনেছেন, সুবহানাল্লাহ, সেটার মানটা অক্ষুণ্ণ থাকবে। সবাই ভালো থেকো, সবার জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের জন্য দোয়া করবে আর সবাই ভালো থাকবে, এটাই চাই। এটুকুই আমাদের সাধারণ মানুষদের চাওয়া থাকে। তোমরা ভালো থাকলে আমার দেশবাসীরা, দেশের মানুষরা বা পৃথিবীর যে কোনো মানুষের ভালো দেখলে ভিতরটাতে ভালো লাগা কাজ করে, কষ্ট দেখলে ভিতরটাতে কষ্ট লাগা কাজ করে। তাই আমরা চলো ভালো কাজ করার অঙ্গীকার করি আজ থেকে, এখন থেকে।